আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন আপনারা? আজকে আমি আপনাদেরকে দেখাবো দই তৈরি করে। বাসায় এক প্যাকেট কিনা প্যাকেটের দুধ ছিল হাফ লিটার। তো হাফ লিটার দুধ একটা কড়াইতে নিয়েছি। এখন চুলা জ্বালিয়ে দিব, অনবরত নাড়তে থাকবো যাতে উপরে সর না পড়ে। সরটা না বসার জন্য আমি নাড়তেছি। এদিকে আমি আমার যেহেতু হাফ লিটার দুধ, দুধটা যাতে জাল দিয়ে না কমে ওই জন্য আমি দুধটাকে ঘন করে নিব। এক কাপ পানি দিয়ে, ঠান্ডা পানিতে 2 চামচ, 3 চামচ, 4 চামচ, 4 চামচ দুধ দিয়ে আমি ভালো করে ঠান্ডা পানির সাথে মিশিয়ে নিব। ঠান্ডা পানির সাথে মিশিয়ে নিয়ে দুধটাকে ঘন করে আমি ওই কড়াইয়ের দুধের মধ্যে ঢেলে দিব, দিয়ে দুধটাকে ঘন করে নিব। এই যে আমার দুধ হয়ে গেছে। এখন আমি দুধটা নিয়ে কড়াইতে দিয়ে দিব। মনে হয়েছিল দুধটা একটু কম হবে, এই জন্য আরও 1 চামচ দিয়ে মিলিয়ে নিলাম। এই যে দেখেন আমার দুধটা কতটা ঘন হয়েছে। এখন আমি ওই দুধটা কড়াইয়ের দুধের মধ্যে ঢেলে দিয়ে কড়াইয়ের দুধটাকে আমি ঘন করে নিলাম। এখন আমি আবার নাড়তে থাকবো যাতে উপরের সর না উঠে। সর উঠলে আবার দুধের যে ভিতরের যে ক্রিমটা ওইটা সরের উপরে সর পড়ে যায়, ওই জন্য দেখা যায় আর দই বসে না, দুধ পাতলা হয়ে যায়। যেন অনবরত নাড়াচাড়া করলে সর পড়ে না উপরে। আমার দুধটা বলক আসতেছে। বলক আসার সাথে সাথে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি আপনাদের পরিমাণ মতো দিবেন, যদি বেশি খেতে চান বেশি চিনি দিবেন, কম খেতে চাইলে কম চিনি দিবেন। এই যে আমি একটা ছোটো দইয়ের বাটি কিনে নিয়েছি, এখান থেকে 1 চামচ খেয়ে আমি দেখেছি টেস্ট করে যে দইটা আসলে ভালো কিনা। আসলে দইটা অনেক ভালো, অনেক মজার দই। আমি বীজ হিসেবে, দইয়ের বীজ হিসেবে আমি ছোটো এক পাতিলের মতো বাটির মতো একটা দই কিনে নিয়ে এসেছি। ওইটা আমি আরেকটা বাটিতে ঢেলে ফাটিয়ে নিব দইটা। দইটা ভালোভাবে চামচ দিয়ে ফাটিয়ে নিচ্ছি। এই যে দইটা আমার ফাটানো হয়ে গেছে। এখানে অন্য একটা পাত্রে একটা কড়াইতে আমি চিনি নিচ্ছি ক্যারামেলের জন্য। আমি ক্যারামেল তৈরি করব দইয়ের একটা সুন্দর কালার আনার জন্য। এখানে সামান্য পানি দিয়েছি, পানির উপরে চিনি দিয়েছি।
চিনি দেওয়ার পরে আমি চুলার আগুনটা জ্বালিয়ে দিয়েছি। যে চুলার আগুন একটু পানি দিলাম, চুলার আগুন জ্বালার পরে আমি নাড়াচাড়া করে একটু দিয়ে দিব। যে চিনির কালারটা চেঞ্জ হতে যাচ্ছে, আস্তে আস্তে ক্যারামেল হচ্ছে। আমি এবার চুলা অফ করে দিয়েছি। কড়াই থেকে সামান্য দুধ নিয়ে ক্যারামেলের উপর দিয়ে মিক্স করে নিব। যে এক চামচ এক চামচ করে দুধ নিয়েছি, একটা সুন্দর কালার আসছে। আমি আরেকদিন এরকম দই বাসায় তৈরি করেছিলাম, খুবই সুস্বাদু হয়েছে এবং খুব সুন্দরভাবে দইটা বসেছে। এখন আমার ক্যারামেল তৈরি করা শেষ, দুধের সাথে মিক্স করে নিয়েছি। এখন আমি ওই দুধের মধ্যে, কড়াই দুধের মধ্যে ঢেলে দিব। এই যে দেখেন, দেখেন খুব সহজেই দুধের একটা সুন্দর কালার চলে আসছে, দুধটাও ঘন হয়ে গেছে। এবার আমি চুলা অফ করে দিব। চুলা অফ করে দিব। দুধটা যতক্ষণ না পর্যায়ে এরকম এমন পর্যায়ে ঠান্ডা হবে যাতে একটা আঙ্গুল দুধের মধ্যে দিয়ে সহনীয় মানে তাপমাত্রায় থাকে দুধটা, তখন আমি দই বসানোর জন্য রেডি হয়ে যাবে। আর ওই ফেটানো দইটাও মিশিয়ে দিব দুধের মধ্যে। এখানে এই যে একটা মানে মাটির একটা ছোট দইয়ের হাঁড়ি, আমি এটা ধুয়ে নিয়েছি। এটা এখন ওই যে চুলার উপরে উল্টে নিয়েছি গরম হওয়ার জন্য। আমার এই হাঁড়িটা গরম হয়ে গেলে আমি ফেটানো দই আমি হাঁড়ির মধ্যে লাগিয়ে নিব। আমার কাছে আরেকটা ছোট বাটিও আছে, যে একটা স্টিলের রিং বসিয়ে নিয়েছি চুলার উপরে, আরেকটা মাটির বাটিও আছে, ওইটাও আমি ধুয়ে নিয়েছি। ওইটাও আমি চুলার উপরে দিয়ে শুকিয়ে নিব বা গরম করে নিব। এটা গরম হচ্ছে, আর এদিকে আমি পাতিলের মধ্যে ফেটানো দই দিয়ে পাতিলের চারদিকে ছড়াই দিব, হাত দিয়ে মেখে দিব। এই যে হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি দইটা। আমার দই লাগানো শেষ। এরপরে ছোট এই বাটিটার মধ্যেও সামান্য দই নিয়ে আমি বাটির চারপাশে লাগিয়ে নিব। এরকম করলে দইটা খুব তাড়াতাড়ি বসে যায়।
হ্যাঁ, এই পর্যায়ে আমি আঙ্গুল দিয়ে দেখছি যে তাপমাত্রাটা ঠিক আছে, আমি যেরকম চাচ্ছিলাম ওই রকমই ঠিক আছে। এখন আমি ফেটানো দইটা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এদিকে আমি একটা পাতিলের মধ্যে একটা সুতির কাপড়, কিছু সুতির কাপড় দিয়েছি, এর মধ্যে স্টিলের ওই ইয়েটা রিংটা বসিয়েছি। দইয়ের পাতিলটাও বসানো হয়ে গেছে। পাতিলটা বসানোর পর এখন আমি এক চামচ দিয়ে না, একটা কাপ দিয়ে আমি দিয়ে দিব। চামচ দিয়ে হলে ইয়ে হবে, অল্প অল্প আসবে, কাপ দিলে ভালো হবে। হ্যাঁ, একটা কাপ দিয়ে আমি তুলে দিয়ে দিচ্ছি। পাতিলের মধ্যে ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে এখানে একটা স্টিলের প্লেট দিয়ে দিব। একটা স্টিলের প্লেট দেওয়ার পরে এর উপরে আমি ওই দইয়ের বাটিটা বসিয়েছি, মাটির বাটিটা একটা পিরিচ দিয়ে ডেকে নিলাম। এখন আমি কাপড় দিয়ে মুড়িয়ে নিব এটা, পাতিল সহ মাটির বাটিটা সহ মুড়িয়ে নিয়েছি। এখন আমি একটা বড় ঢাকনা দিয়ে রেখে দিলাম। একদম চুলার আগুনটা লো আঁচে রেখে দিব, প্রায় 40 মিনিটের মতো রেখে দিব। 40 মিনিটের পরে চুলাটা অফ করে দিব। চুলা অফ করে দেওয়ার পরে প্রায় আরও 1.5 ঘন্টার মতো রেস্টে রাখবো, ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও প্রায় আধা ঘন্টা চুলার মধ্যে ছিল আমার দইয়ের এই ইয়েটা, পাতিলটা।
আপনারা 1.5 ঘন্টা হোক 2 ঘন্টা হোক রেস্টে রাখলেই চলবে। তারপরে
এরপরে আধা ঘন্টা পরে আমি চুলাটা অফ করে দেই।
এভাবেই থাকবে।
আর চুলা অফ করার পরে প্রায় 2 ঘন্টা আমি রেস্টে রাখি।
আপনারা চাইলেও এরকম না করে সারা রাতও রাখতে পারবেন।
এখন আমি দেখছি আমার দই বসছে কিনা।
এই যে আমি প্রায় 2 ঘন্টা পরে আসলাম, 2 ঘন্টা না, প্রায় 2.5 ঘন্টা পরে আসছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
2.5 ঘন্টা পরে দেখছি যে আমার দইটা হয়েছে কিনা।
ও মাশাআল্লাহ, খুব সুন্দর হয়ে দইটা বসে গেছে।
এই যে মাশাআল্লাহ, দইটা বসে গেছে, খুব সুন্দর হয়ে দইটা বসে গেছে। দেখেছেন?
মাশাআল্লাহ, আমার এই দইটাও সুন্দর হয়ে বসে গেছে।
এই দইটাও বসে গেছে।
আমি আপনাদেরকে এই ছোট বাটিটা থেকে
দইয়ের সাইডটা দেখলেই বোঝা যাচ্ছে দইটা কত সুন্দর হয়ে বসেছে।
একটু টেস্ট করিয়ে দেখাবো।
এ পর্যায়ে আমি একটা চামচ নিয়ে একটা বাটিতে তুলে দেখাবো আপনাদেরকে দইটা কত সুন্দর হয়ে হয়েছে।
এই যে দেখেন, খুব সুন্দর দই হয়েছে।
এই যে দেখেন,
এই যে আমি একটু দই টেস্ট করে দেখব।
দেখেছেন? এখন আমি এক চামচ দই নিয়ে মুখে নিয়ে টেস্ট করে দেখব।
বাহ, চমৎকার হয়েছে আমার দইটা।
ওহ, অসাধারণ হয়েছে।
এই যে দেখেন, একদম পারফেক্টভাবে দই হয়ে গেছে।
ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য।
বাই।
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, বাই।